আপনারা কারা?
এই আমরা CID special branch.
এ আমাদের কাছে খবর আছে, তোর কাছে কালো ধন আছে।
বাড়া, এরা কি করে জানলো আমার কাছে কালো ধন আছে? তা
এখনই তোর কালো ধন বের কর, বের কর, বের কর।
এখানে বের করবো?
এখনই বের কর, এখানেই বের করতে হবে তোকে। বের কর, বের কর, বের কর। অভিজিৎ, এই তোকে এই কালো নাক বের করতে বলিনি, কালো ধন বের কর, মানে টাকা পয়সা।
ও সরি স্যার, সরি।
Yeah, boy.